আরেকটা এরকম অভ্যুত্থান হবে, এই জুলাইয়ের মতো আরেকটা অভ্যুত্থান হবে। মনের জোর নাই, বুদ্ধি নাই, এরকম ধ্বংস হইতে থাকবে। আজকে সচিবালয় যেটা প্রাণ কেন্দ্র আঘাত লাগছে, এর চেয়ে বড় প্রাণ কেন্দ্র আগামীতে আঘাত লাগবে। ডক্টর ইউনূস স্যার, আপনি ফেইলিওর হবেন, 100% ফেইলিওর হবেন। এ রাষ্ট্রের একটা নিয়ম নীতি পরিবর্তন করার ক্ষমতা আপনার ইচ্ছা আছে, কিন্তু আপনার ক্ষমতা থাকবে না। ওগুলি কি উপদেষ্টা? রিজেক্টেড গাড়ি, রিজেক্টেড গাড়ি পরিবর্তন করতে হবে যদি রাষ্ট্র পরিচালনা করতে হয়।
এর মধ্যে অনেকবার শুনানি পেছানো হয়েছে 5 আগস্ট পরবর্তী সময়। এর পাশাপাশি আমরা আজকে শহীদ মিনারে যে 7টি পয়েন্ট ঘোষণা করেছি, যে 7টি দফা স্মারকলিপির মধ্যে লেখা আছে, সেগুলো নিয়ে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। এজন্য আমরা কালকে যদি ন্যায় বিচারের কোনো ইঙ্গিত আমরা না দেখি, অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কেউ না দেয়, অবশ্যই আমরা শাহবাগ ব্লকেট করব।
Nice, nice, nice.
একেই বোধহয় বলে দ্রোহস্পর্শ। ইউনূস চাচা যাকে বলে একদম ইন the ভোগ অফ মা। আসলে হাসিনাকে তাড়াবার সময় বাংলাদেশের যে অবস্থা হয়েছিল, ইউনূস চাচাকে নিয়ে গোটা বাংলাদেশ যেভাবে জ্বলছে, সেখানে তার অবস্থা তার থেকেও খারাপ হয়েছে। ঢাকায় অন্তত 3-4টে ইস্যুতে সেখানে কিন্তু মিছিল চলছে এবং প্রত্যেক মিছিল থেকেই একটাই ডাক, 48 ঘন্টা সময় দিলাম, তার মধ্যে এই প্রবলেম সলভ করো, না হলে তুমি গদি ছাড়ো, তোমাকে হাসিনার থেকেও খারাপ অবস্থা করে তাড়াবো। এই ডাক গোটা বাংলাদেশ জুড়ে হয়ে গেছে এবং একের পর এক মিছিল ঢাকার রাজপথে নামছে, তাদের কারুর হাতে মশাল, কারুর হাতে লাঠি এবং ইউনূসকে হুমকি, 48 ঘন্টার মধ্যে আমাদের সলভ করো। কেন এই সমস্যাটা হচ্ছে? আসলে ইউনূস চাচা বেসিক্যালি তো একজন সুদখোর মহাজন। মুসলিম ধর্ম যেটা তিনি পালন করেন, যেখানে এই সুদ খাওয়াটাকে একটা অপরাধ হিসেবে দেখা হয়, পাপ হিসেবে ধরা হয়, সেটাই তিনি করে এসেছেন এতদিন ধরে। এবং শেখ হাসিনার অভিযোগ যে তিনি বাংলাদেশ ছাড়ার আগে বাংলাদেশের যে অর্থনৈতিক অবস্থা রেখে এসেছিলেন, সেখানে যে খাদ্যদ্রব্য মজুত করে এসেছিলেন, সেখানকার শেয়ার বাজারের যে অবস্থা এসেছিল, ইউনূস ক্ষমতা পাওয়ার পর সব ঝেড়ে ঝুড়ে ফাঁক করে দিয়েছে। ফলে বাংলাদেশের এখন হাঁড়ির হাল হয়ে গেছে। আর তার উপরে বাংলাদেশে এখন যুদ্ধ জিগির তুলে দিয়েছে, ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে, ভারত থেকে নিয়ে নেবো, তাদের সেখানে সন্ত্রাসবাদী মৌলবাদী শক্তিরা জেগে উঠছে। এবং এর ফলে যেটা সব থেকে সমস্যা হচ্ছে, মুশকিলে পড়েছেন সেখানকার সাধারণ স্থানীয় মানুষ। তাদের হাতে না আছে কাজ, না শিল্প আছে, শিল্পটা ধ্বংস হয়ে যাচ্ছে, টাকা পয়সা নেই। এদিকে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া হচ্ছে, তাদের হাতের বাইরে, নাগালের বাইরে চলে যাচ্ছে। ফলে মানুষ কিন্তু ক্ষেপে উঠছে। আর এর মাঝখানে যখন বাংলাদেশে হাঁড়ির হাল হয়ে গেছে, সেখানে তাদের সেইভাবে টাকা নেই, তখন ইউনূস সরকার কি করছে, বিভিন্ন জায়গা থেকে এই টাকা কামানোর নিত্য নতুন পন্থা বার করছে এবং এখানে ভ্যাট চাপিয়ে দিচ্ছে। যেমন কেউ যদি এখন রেস্টুরেন্টে খেতে যায়, তার উপর 15% ভ্যাট চাপিয়ে দিয়েছে এই ইউনূস সরকার, যেটা আগে ছিল 5% শেখ হাসিনার আমলে। এবার শুধুমাত্র তাই নয়, বিস্কুট, আচার, ম্যাট্রেস, টিস্যু পেপার, এই ধরনের যেগুলো মোটামুটি নিত্য প্রয়োজনীয় জিনিস হিসেবে লাগে, সেগুলো 15% ভ্যাট করে দিয়েছে। এমনকি এখন যদি বাংলাদেশে কেউ ড্রাইভিং লাইসেন্স বানাতে যায়, তার উপর 15% ভ্যাট বসিয়ে দিয়েছে। যেখানে পাচ্ছে ইউনূস চাচা শুধু ট্যাক্স বসিয়ে যাচ্ছে। ফলে এই মানুষগুলো কিন্তু এবার ক্ষেপে উঠেছে যে এই 5ই আগস্ট আমরা বলছিল না, আমরা নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছি, নতুন স্বাধীনতা, নতুন বাংলাদেশ। তো আসার পর ইউনূস চাচা যেটা করেছিল, আফিমের নেশার মতো, ভারত থেকে সেভেন সিস্টার্স নিয়ে নেবো, ভারত থেকে পশ্চিমবঙ্গ, বিহার, ওড়িশা, ঝাড়খণ্ড সমস্তটা নিয়ে নেবো, নিয়ে একটা আলাদা বাংলাস্তান করব। ওই পুরনো সেনাবাহিনীর লোকেদের নিয়ে আসছে, যারা লন্ডনে গিয়ে এতদিন লুকিয়েছিল, তাদেরকে নিয়ে এসছে, তারা সব হেঁপো রোগীর মতো হুঙ্কার ছাড়ছে, এই ভারতবর্ষের কলকাতা আমরা 4 দিনের মধ্যে দখল করতে যাচ্ছি। বাংলাদেশিরা এসব নিয়ে বেশ ভুলেছিল, কিন্তু পেটের টান বড় টান, যখন সেই টানটা পড়ছে তাদের উপরে, তখন অবস্থা তাদের খারাপ হয়ে যাচ্ছে এবং পরিষ্কারভাবে তারা কিন্তু এবার রাস্তায় নেমে যাচ্ছে এবং রাস্তায় নেমে মিছিল করে বলছে যে ভাই 48 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে এই সমস্ত কিছু তোমরা তুলে নাও, আর যদি তুলে না নাও তাহলে কিন্তু তোমাকে তাড়াবো এবং শেখ হাসিনার থেকেও তোমার খারাপ অবস্থা করবো। তবে শুধু এই একটা ইস্যু নয়, একাধিক ইস্যু রয়েছে। আর একটা ইস্যু রয়েছে বিডিআর। তারাও দেখুন দলে দলে প্রতিবাদীরা ইউনূসের বাড়ির দিকে এগোচ্ছেন, 24 ঘন্টার চূড়ান্ত সময়, বড় বিপদের মুখে প্রধান উপদেষ্টা। এই বিডিআর ইস্যুটা কি? বিডিআর ইস্যুটা হচ্ছে যে একটা খুন হয়েছিল এবং সেই খুনটা হওয়ার পর সেখানে কিছু মানে 14 জনকে মোট অ্যারেস্ট করে রাখা হয়েছে, তাদের বিচার প্রক্রিয়া চলছে এবং তার মধ্যে 9 জন হচ্ছে আবার সংবাদ মাধ্যমের কর্মী। তাদেরকে এই বিডিআর যারা করেন তাদের দাবি হচ্ছে তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এবার মুশকিলের ব্যাপার হচ্ছে এরা দোষী না নির্দোষ সেটা তো প্রমাণ হবে যখন এদের বিচার হবে, কিন্তু বিচারের নামে এটা যেটা করছে যে একটা দিনও ওই শুনানিটা করছে না, অনেকটা আমাদের এই রাজ্যের শুনানির মতো সুপ্রিম কোর্টে কেসগুলো যায় সেখানে হিয়ারিং হয় না, ঠিক সেই রকম একটা ব্যাপার চলছে। এবং সেখানে বলা হচ্ছে যে যদি ফাইনালি এটা নিয়ে কোনো হিয়ারিং না হয়, যদি এদের মুক্তির ব্যবস্থা ইউনূস প্রশাসন না করে, তাহলে কিন্তু সেখানেও তারা সেই একই জিনিস করবে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে ইউনূস প্রশাসন কিন্তু চারদিক থেকে ঘিরে যাচ্ছে। শেখ হাসিনার সময় যেটা ইস্যু ছিল যে শেখ হাসিনাকে তাড়াবে, এটাই ছিল বাংলাদেশের ওই সকল ছাত্র যারা বেসিক্যালি চোর, তাদের দাবি, এবং তারা সেই ইস্যু নিয়ে রাজপথে নেমেছিল, একের পর এক ঘটনা ঘটছিল। কিন্তু এখানে ইউনূসের বিরুদ্ধে যে ক্ষোভটা হচ্ছে সেটা হচ্ছে বিভিন্ন ইস্যুতে ক্ষোভ হচ্ছে এবং বিভিন্ন মানুষ সেটাতে সংগঠিত হচ্ছে, রাজপথে নামছে, মশাল হাতে লাঠি হাতে তারা কিন্তু মিছিল করে যাচ্ছে এবং প্রত্যেকেরই একটাই দাবি যে তোমাকে ভাই 48 ঘন্টা সময় দিলাম, এর মধ্যে সলিউশন কর। এর মধ্যে কিছু কিছু মানুষ রয়েছেন যারা ইউনূসকে নিয়ে অনেক স্বপ্ন দেখছিলেন, ইউনূস এসে অনেক স্বপ্ন দেখিয়েছিল, তাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে। তারা পরিষ্কার বুঝতে পারছে যে এই ইউনূসের দ্বারা বড় কিছু করা সম্ভব নয়। এই প্রথমেই যার ভিডিওতে দেখালাম, চিৎকার করে বলছে আপনি ফেলিওর, আপনার দ্বারা হবে না ভাই, কেটে পড়ুন। আসলে বাংলাদেশের যে আর্থিক অবস্থাটা, তাদের যে সামরিক অবস্থাটা, এটা তারা খুব ভালো করে জানে। এর মাঝখানে ইউনূস যদি সত্যিই একটা সদিচ্ছাওয়ালা লোক হতো তাহলে কি করতো, সে ক্ষমতাটা আসার পর 3 মাসের মধ্যে ইলেকশন টিলেকশন করে বাংলাদেশে একটা গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার করতো। কিন্তু সে যেটা করেছে, এখনো ইলেকশন করার কোনো রকম কোনো ঠিক ঠিকানা নেই এবং ইলেকশন আলটিমেটলি করতেও চায় না। ইলেকশন তখনই করবে যখন পুরো প্রশাসনটাকে নিজের কন্ট্রোলে নিয়ে নিতে পারবে, যাদেরকে দিয়ে ভোট লুট করাতে পারে এবং নিজের একটা রাজনৈতিক পার্টি করতে পারবে। সেই রাজনৈতিক পার্টিটা ক্ষমতায় থাকবে এবং যতদিন না ইউনূস দেহত্যাগ করছে ততদিন পদত্যাগ করবে না, এই জায়গাটা তৈরি করার চেষ্টা করছে। এদিকে মুশকিলের ব্যাপার হচ্ছে ইউনূসকে সামনে মুখোশের মতো রেখেছিল, কিন্তু শেখ হাসিনাকে সরিয়ে অ্যাকচুয়ালি ক্ষমতাটা দখল করতে চেয়েছিল বিএনপি। সেই বিএনপিকে এখন সাইড করার চেষ্টা করছে। এর পাশাপাশি জামাত, তাদের দীর্ঘদিনের ইচ্ছা তারা বাংলাদেশের গদিতে বসবে। এমনকি এই সোকল যে ছাত্র আন্দোলন করেছিল তারাও চায় বাংলাদেশের গদিতে বসতে। ফলে সকলেই ক্ষমতা নিয়ে মারপিট মারপিট করে যাচ্ছে।
আর এর মাঝখানে ইউনূসের যেটা আরো সর্বনাশ হয়েছিল, যেটা ভেবেছিল যে ভারতের বিরুদ্ধে এরকম চিটিং পিটিং কথা বলবো, ভারতকে উত্তপ্ত করব, ভারত পাল্টা গুলিগোলা চালাবে, আর সেই জায়গা থেকে বাংলাদেশিদের বলবো দেখেছো ভারত আমাদের কিরকম শত্রু দেশ, তারা আমাদের সঙ্গে যুদ্ধ করছে, এই অবস্থায় কোনো রকম কোনো ভোট ফোট করা যাবে না, আমাদের সবাইকে এক থাকতে হবে এবং ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কিন্তু ভারত তো সেসব গুলিগালা চালানো অনেক দূরের কথা, ঠান্ডা মাথায় ব্যাপারটা ডিল করছে। উল্টে যখনই বাংলাদেশ বিপদে পড়ছে, বাংলাদেশকে তারা খাবার টাবার পাঠিয়ে দিচ্ছে, অবশ্যই পয়সার বিনিময়ে বাণিজ্য সম্পর্ক তারা রক্ষা করছে। কিন্তু এতে মুশকিলটা যেটা ইউনূসের হয়েছে, এই যে সাধারণ মানুষ যারা এইসব যুদ্ধ অশান্তি চায় না, যারা নিজেদের পেট কাপড়ের চিন্তাটা নিয়েই বেশি ব্যস্ত থাকে, তাদেরকে ভারতের বিরুদ্ধে খেপানো যাচ্ছে না। উল্টে তারা বলছে যে ভাই ভারতের সঙ্গে তুমি সম্পর্ক খারাপ করছো, আমরা ওই দেশে চিকিৎসা করাতে যেতে পারছি না, আমরা ওই দেশে ঘুরতে যেতে পারছি না, আমাদের শিক্ষা পড়াশোনা আমাদের ছেলে মেয়েদের যে বাইরে পাঠাবো সেই জায়গাগুলো ব্লক হয়ে যাচ্ছে, এইটা করে তুমি আলটিমেটলি করছো কি? তুমি তো দেশের সর্বনাশ করে ছেড়ে দিচ্ছ। ফলে ইউনূসের উপর কিন্তু ক্রমশ বাংলাদেশের মানুষের আস্থাটা কমতে শুরু করেছে। আর আস্থাটা যত কমছে ততই কিন্তু এবার মানুষ বুঝেছে যে ইউনূস যেহেতু গদি ছেড়ে যাবে না, অত্যন্ত ক্ষমতালোভী লোকটা একটা, সেই জন্য তাকে তাড়াতে হবে এবং তাড়াতে হলে শেখ হাসিনার থেকেও মারাত্মক আন্দোলন করতে হবে, তবেই এই ইউনূসকে হটানো সম্ভব রয়েছে। আর সেই কারণেই কিন্তু এই চারিদিকে এত কিছু গন্ডগোল শুরু হয়ে গেছে। এবার মজার ব্যাপার হচ্ছে, আপনারা জানেন যে একটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে স্পেকুলেশন আছে যে 20শে জানুয়ারি যখন ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করবেন এবং হোয়াইট হাউসে ঢুকবেন, তখন তার মদতে এবং নরেন্দ্র মোদীর সহযোগিতায় শেখ হাসিনা বাংলাদেশে প্রত্যাবর্তন করতে পারেন। এরকম একটা সম্ভাবনার কথা কিন্তু বারবার আলোচনা চলছে। ইউনূসও সেটা খুব ভালো করে জানে, কেননা ইউনূস এমন একটা জায়গায় বসে আছে যেখান থেকে আইবি রিপোর্ট টিপোর্ট সবকিছু ইউনূসের কাছে যায়। তো সেই জায়গা থেকে শেখ হাসিনা যদি একবার বাংলাদেশে এন্ট্রি নিয়ে নেয়, সেখানকার মানুষ যেরকম ক্ষেপে আছে ইউনূসের জন্য কিন্তু প্রচন্ড সেটা খারাপ জায়গায় চলে যাবে। সেই জন্য এই 20শে জানুয়ারির আগে যে করে হোক একটা ভারত বিরোধী জায়গা অসম্ভবভাবে তৈরি করতে চাইছে ইউনূস, কিন্তু সেটাতেও সে ব্যর্থ হচ্ছে। কিছুতেই ভারতকে উত্তপ্ত করে ভারতকে খেপিয়ে গুলিগোলা চালাতে পারছে না এবং যুদ্ধটা লাগাতে পারছে না। আর ভারত খুব ঠান্ডা মাথায় যেটা ডিল করছে যে ভাই কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এত বড় বড় বগ্নি ছাড়তো, ওখানে খালিস্তানিদের চাষ করেছিল, তাকে সাইজ করে দেওয়া হলো, সে ক্ষমতা ছেড়ে পালালো। ইউনূস কনসে খেতকি মুলি। সুতরাং ইউনূসকে নিয়ে এত ভাবার কোনো দরকার নেই। ইউনূসকে ঠান্ডা করার জন্য কূটনৈতিক চাপ যথেষ্ট, এবং সেই জায়গাটাই করছে। এবং ইউনূসকে যারা যারা সহযোগিতা করতে পারত, সেই পাকিস্তান, সেখানে তালিবান ঢুকে তাদের 12টা বাজিয়ে দিয়েছে, ওখান থেকে কোনো সাপোর্ট আসবে না। চীন, তাদের অবস্থা এখন এতখানি খারাপ হয়ে গেছে যে তারাও বুঝতে পারছে যে ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে হবে। হয়তো সেই বন্ধুত্বের আড়ালে চীন ক্ষতি করার চেষ্টা করতে পারে, সেটা ভবিষ্যতের কথা, কিন্তু এখন সরাসরি প্রকাশ্যে তারা কিন্তু বাংলাদেশকে সাপোর্ট করতে পারবে না। ফলে ইউনূসের সাপোর্টিং ঘুঁটি সমস্ত কিছু চলে যাচ্ছে। আর জো বাইডেন তো এমনিই ক্ষমতা থেকে চলে যাচ্ছে।
ফলে ভারত এই 20শে জানুয়ারির জন্য অপেক্ষা করছে, ইউনূসও কিন্তু এই 20শে জানুয়ারির মধ্যেই বড় কিছু করার একটা চেষ্টা করছে, কিন্তু সেখানে তার কাল হয়ে গেছে তার দেশের মধ্যেই এই আভ্যন্তরীণ গন্ডগোল, কার্যত গৃহযুদ্ধ বেঁধে যাওয়ার মতো অবস্থা এবং বাংলাদেশের মানুষের তার উপর অনাস্থাটা দিন দিন বেড়ে যাওয়া। আর এই সবে মিলে ইউনূস চাচা ঘেঁটে ঘ হয়ে গেছে। ছিল সুদখোর মহাজন, এসেছিল ক্ষমতা ভোগ করতে এবং সেখানে ভারত বিরোধী জিগির করে একটা এই মৌলবাদী শক্তিকে জাগাতে, কিন্তু সেই সব করতে গিয়ে যে এত বড় বাঁশ খেয়ে যেতে হবে ভাবতেও পারেনি। তবে বাংলাদেশের মানুষ যেরকম খেপেছে, এই 20শে জানুয়ারি অবধি ইউনূস নিজের গদিটা টিকিয়ে রাখতে পারে কিনা, নাকি তাকে দৌড় করিয়ে ভাগাবে বাংলাদেশের মানুষই, সেটাই এখন সব থেকে বড় জল্পনার জায়গা হয়ে গেছে। কি বলবেন ইউনূস চাচার এই অবস্থা নিয়ে? তার নিজের দেশের লোকই যেভাবে তার প্রতি অনাস্থা দেখাচ্ছে, যেভাবে তাকে 48 ঘন্টার টাইম লাইন বেঁধে দিচ্ছে এবং না পারলে তাকে তাড়ানোর প্ল্যান করছে, সেই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।